আপনাদের সকলকে নমস্কার জানাই। 27/8/2025 আগস্ট মাস, বাংলার ভাদ্র মাস, বুধবার। আপনাদের অনুরোধ করে বলবো, এই দিনটি আপনারা যারা হিন্দু শাস্ত্র মানেন, সনাতন ধর্মকে মানেন, আমি প্রতিটি পরিবারকে বলবো, সমস্ত দেশ বিদেশ সমস্ত বিশ্ববাসীকে বলবো, এই জন্যই বলবো, আমি শ্রী বিশ্বনাথ চক্রবর্তী, আমি হিন্দু পরিবারের একটি ছেলে এবং ব্রাহ্মণ। আপনাদের হাত জোর করে আমি বলছি, এই কাজটি আপনারা যারা আছেন হিন্দু পরিবাররা সবাই করবেন, আপনাদের বাড়ির খুব মঙ্গল হবে। এই গণেশ চতুর্দশীতে করতে হবে। সমস্ত বাড়িতে, সমস্ত দোকানে এগুলো করবেন, বাড়িতে কোনো অশুভ শক্তি থাকবে না, সব শক্তি পালিয়ে যাবে। এটাকে আপনাকে জোগাড় করতে হবে। কি করবেন? দেখবেন বাজারে গোলাপ জল কিনতে পাওয়া যায়, গোলাপ জল, গোলাপ জলের ভিতরে একটু গোরোচোনা মানে গোমূত্র একটু মিশাবেন, আর যদি পারেন একটুখানি সাদা চন্দনের গুঁড়ো দিয়ে দেবেন। গোলাপ জল, সাদা চন্দনের গুঁড়ো আর গোমূত্র, এটাকে মিশিয়ে সমস্ত বাড়ি ঘরে বাইরে বাথরুম পায়খানা বাদ দিয়ে যাদের দোকান আছে দোকানে ছিটান, বাড়ির বাইরে ছিটান, ঘরে ছিটান, ঠাকুর ঘরে ছিটান, সব ঘরে ছিটান, শোবার ঘর, ঠাকুর ঘর, রান্নাঘর, সবার মাথায় ছিটিয়ে দেন। আপনারা নিজেই বুঝবেন এর কি একটা এফেক্টেড। এটা একটা বিজ্ঞান ভিত্তিক ব্যাপার, এটা ভাইরাস নাশক। গোমূত্র এমনই একটা জিনিস যে কোনো ভাইরাসকে ধ্বংস করে দেয়। আর গোলাপ জল হচ্ছে পজিটিভ এনার্জি আনে, আর চন্দন হচ্ছে অর্থ আপনার ঘরে কি করে আসবে সেটা চন্দনের কাজ। তাহলে সাদা চন্দনের গুঁড়ো, গোলাপ জল আর গোমূত্র। গোমূত্র কিন্তু বাজার থেকে কিনে আনবেন না, আপনারা নিজেরা জোগাড় করবেন করে, এবং সে গোমূত্রটা হওয়া যায় কিন্তু গাই গরু, যে গরু দুধ দেয়, একটুখানি নেবেন, অল্প 5-6 ফোঁটা নেবেন তাহলেই হবে। দিয়ে এটাকে সমস্ত বাড়িতে ছিটান। ছিটানোর পরে কোনো কিচ্ছু করার দরকার নাই, বাড়ির সদর দরজার সামনে দুদিকে দুটো খালি ধূপকাঠি লাগিয়ে দিন। আপনি সেই দিন থেকে গুনুন যে এই যে কাজটা এই দিন করলেন, সেই দিন থেকে আপনাকে আমি 3 দিন টাইম দিলাম, 3 দিন পরে আপনার বাড়ির পরিবেশ কেমন হয় দেখেন, নিজেই করে বুঝতে পারবেন এর একটা কি বিরাট কাজ।
ভিডিওটা যদি ভালো লাগে সবাইকে শেয়ার করবেন। আপনি যেমন উপকার পাবেন, আরও মানুষ উপকার পাক না, এটাই তো আমাদের জীবনের লক্ষ্য। আমরা আর কতদিন বাঁচব? 70 বছর, 80 বছর, 85 বছর, আর বেশি দিন বর্তমানে তো বেঁচেও লাভ নাই। বেশি দিন বাঁচবেন মানে নানা রকম অসুখ বিসুখ আপনাকে অ্যাটাক করবে, বাড়িতে আপনি সবার কাছে বোঝা হয়ে যাবেন। তো সুতরাং ঈশ্বরের কাছে প্রার্থনা যে আমরা যেন সুস্থ সবল থাকতে থাকতে আমরা যেন ইহলোক থেকে পরলোকে গমন করতে পারি, সুস্থ সবল অবস্থায় আমরা যেন কারো কাছে বোঝা না থাকতে পারি। ছেলে বলুন, মেয়ে বলুন, আত্মীয় স্বজনের কাছে যেন আমরা কেউ বোঝা না থাকি, এটাই আমাদের ঈশ্বরের কাছে প্রার্থনা থাকবে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আপনাদের সকলকে নমস্কার জানাই।